আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি তো ভালাই।
আপনি নাকি ইউটিউবারের জন্য বিভ্রান্তিতে পড়তেছেন, মানে বাজার কি ইউটিউবারের সঙ্গে বেশি হয়ে গেছে গা, মানে মানুষ বেশি ভিডিও করে?
ভিডিও বেশি করে মানে এটা চলবার আমরা উদার দিন বাবু।
না না না, পেশাল পারতে বলি না, আপনি বলতে কি জানেন যে অনেক কি ইউটিউবার আসে বাজারে, মানে আমার মতো অনেকে আসে, আইসে মানে হইতে হইতে কাস্টমার মানুষ মানুষের লোকে পেশাল পারে,
হ্যাঁ, অনেক লোক আছে। হ্যাঁ হ্যাঁ, এনে দেওয়াতে আমার বাজারটাই নষ্ট হয়ে গেছে।
মানে এরাই আপনাদের বাজার নষ্ট করে দিল।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আইয়া বাজার নষ্ট করে দিলেন।
তো আমরা আইসে মানে
হ্যাঁ, কে এলে ফেসবুক সাইডে দেন বিশ হাজার তিরিশ হাজারের ঘোড়া করলে দুই হাজার এক হাজার পনেরোশো বারোশো পাঁচশো করে পাওয়া যায়।
এরকম করে পাওয়া যায়, এগুলো বলে আইসে।
হ্যাঁ হ্যাঁ,
তো মনে হয় আমরা ইউটিউব,
গায়ে না ওই আমাকে আলাপ করে আমরা যে কিনা আনি আমাকে ফাটে হিটা করবো না,
ও যাই হোক, রাগ করে না বুঝছেন, কারণ বাজারে বাজারে ইউটিউবারদের এটা আবই, কারণ
আগ করি না করে তো ব্যাপার আমরা। হ্যাঁ, বাজারে দুইটা না, প্রতি বাজারে এরকম করে আইয়া পেছল ভাড়া নিয়ে এটা বাবা না
হ্যাঁ কি করবেন কই, অনেকের বাড়ি বলকে একটা বাজার, এত সুন্দর একটা বাজার, ঘোড়া হাট বয়স হইল, লোক তো আবই, অনেক দূর দূরান্ত থেকে তো আবই,
লোক আবো কিন্তু বাবা পেঁচাইলে লোক আয় না।
এরকম বেচারা লোক আয় না, ইউটিউবাররা বেশি বেচাল পারে।
না। হ্যাঁ, এই।
ও আচ্ছা, যাই হোক, শুনতে পারলেন বর্তমানে বাজারে ইউটিউবারের সঙ্গে বেশি হয়ে গেছে, এর জন্য সবাই একটু বিভ্রান্তিতে আছে আর সবাই একটু রাগ করে যে ইউটিউবের যারা ভিডিও করে এদের জন্য সবাই একটু রাগ করে। তো ইউটিউবার যারা আছেন তারা আসলে একটু সেফলি চলবেন বা অন্য ধরনের ভিডিও নেওয়ার চেষ্টা করবেন, মানুষের সাথে কথা একটু কম বলার চেষ্টা করবেন যাতে তারা রাগ না করে। আর আপনাদের জন্য হয়তো আমরা ভিডিও করতে পারি না, যারা আবুল তাবুল ইউটিউবার আছেন তাদের জন্য। তো সবাই সাবধান, একটু ভালো মতো ভিডিও করেন। তো ধন্যবাদ ভিডিও পুরোটুকু দেখার জন্য।